বাউন্সার বিভ্রাটের পর এবার প্রার্থী বিভ্রাটে Humayun Kabir. গতকাল বেলডাঙ্গায় নতুন দলের কথা ঘোষণা করে বালিগঞ্জে নিশা চট্টোপাধ্যায়কে প্রার্থী করার কথা ঘোষণা করেছিলেন। চব্বিশ ঘন্টার মধ্যে প্রার্থী প্রত্যাহার করলেন Humayun Kabir. তিনি বলছেন সোশ্যাল মিডিয়ায় ওনার অঙ্গভঙ্গি ভালো নয়, বিধানসভার মতো পবিত্র জায়গায় এরা অযোগ্য। সাত দিনের মধ্যে বালিগঞ্জে অন্য কোনো মুসলিম প্রার্থীর নাম জানিয়ে দেব, বলছেন Humayun Kabir.
প্রার্থী ডিক্লেয়ার করার আধ ঘন্টার মধ্যেই টিএমসির বিভিন্ন যে IT cell বা বিভিন্ন রকম অনলাইনে যেসব ফেসবুকে তেনার কিছু ছবি ভাইরাল হয়েছে, তাতে আমার মনে হয়েছে যে আমার শুরুটা এই ধরনের কোনো ব্যক্তিকে বিধানসভার মতো পবিত্র জায়গায় পাঠানোর জন্য বা আইন প্রণয়কারী সদস্য হিসাবে পাঠানোর জন্য মানুষ আমাকে ভুল বুঝতে পারে। তাই আমি সেটা চব্বিশ ঘন্টা যেতে না যেতেই রাত্রেই সিদ্ধান্ত নিয়েছি যে এটাকে প্রার্থী রূপে রাখবো না এবং আমি এক সপ্তাহের মধ্যে বালিগঞ্জের কোনো একজন মুসলিমকে প্রার্থী হিসাবে তুলে ধরব।
আর এবার নিশা চট্টোপাধ্যায় কি বলছেন সরাসরি দেখব।
তৈরি করছিলেন পার্টি, তো উনি বলেছিলেন যে ইনি তৃণমূলে থাকে, তো আমি মানে আমি কোনো পার্টি করি না, তো নতুন একটা পার্টি তৈরি হচ্ছে, সেই জন্যে সেখানে আমাকে একটা স্টেটে রাখার জন্যে সেই মানে জায়গা দেওয়া হয়েছিল, তো সেই হিসাবেই আমি গেছিলাম, নাকি আমি কোনো বিধানসভায় লড়ার জন্য।
উনি এটাও বলছেন যে তৃণমূল কংগ্রেসের IT cell তারাই প্রথমে আপনার ছবি এবং ভিডিও সেগুলোকে দিয়ে ভাইরাল করে, যাতে যেটা ওনার কাছে একটা বড় ইম্প্যাক্ট হয়েছে, যেটা দেখে উনি পরে
হুম,
ভাইরালটা ভাইরালটা কি হয়েছে দেখাক,
বিরোধীদের কাজ।
এটা তো এটা তো ভাইরাল ভাইরাল দেখুন, আমি এখন বলতে গেলে তো অনেক কিছু বলা যাবে।
ভাইরালটা কি হয়েছে সেটা দেখাক না।
এখন সায়নদীকে সায়নদীরও অনেক ভিডিও রয়েছে, সিগারেট খাওয়া ভিডিও আছে, নুসরাত জাহানদিরও ভিডিও আছে, মিমি চক্রবর্তী দিরও, তারা কি দাঁড়ায়নি? তারা কি এমপি এমএলএ হয়নি? তারা যদি হতে পারে, তো আমি তো একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে, আমি একটা সোশ্যাল ওয়ার্ক করি, আমি হচ্ছি মানুষের দেশের মানে যেটা ভুল হয় সেটাকে আমি ঠিকের জায়গায় রাস্তায় নিয়ে যাই, সেটা কোনো বি পার্টি হোক, যেটা ভুল তো ভুল আর যেটা ঠিক তো ঠিক। তা সেটার জন্য যদি আমি দাঁড়াতে পারি, তা আমার আমার উচিত যে আমি জনতার জন্য করি, সেই জন্য আমাকে পার্টি বলেছিল বলেই আমি তার জন্য গেছিলাম। এখন এত কিছু দেখছি যখন আসার পর যে এত বাবরি মসজিদ বাবরি মসজিদ, একটা তো আমি আমি একটা বাঙালি মেয়েকে হাঁটিয়ে তুমি বলছো একটা মুসলিমকেই নিয়ে আসবে, তাহলে সেটা সেকুলার পার্টি কি করে হলো? তাহলে তো আমাকে আমার যে আমার যে মান সম্মান যাচ্ছে, আমি যে এত ট্রোল হচ্ছি, আমি যেই পার্টির জন্যে দাঁড়িয়ে আমার নাম খারাপ হচ্ছে, আমার মা বাবার নাম খারাপ হচ্ছে, আমার পাশে প্রতিবেশীরা আমাকে উল্টো বলছে, তো সেগুলো তো মেনে নিতে পারছি না আমি।
আপনি নিশা চ্যাটার্জি হিন্দু বলেই বাদ হয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই হিন্দু বলেই বাদ হয়েছি, নাহলে বাবরি মসজিদকে আমি একটা বাঙালি মেয়ে হয়ে যখন আমরা সবাই বলছি যে আমরা সাপোর্ট করব, আমরা যেমন মন্দিরও করব মসজিদও করব, তারপরেও যদি আমাকে সেই জায়গা থেকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সেটা সেটা আমার মনে হয় না এটা কোনো সার্কুলার পার্টি।
আপনার আপনার বন্ধু সানিয়া সানিদা, তো কাজেই একটা বলা হচ্ছে যে তৃণমূলের একাংশ থেকে ওনার দলে এইভাবে লোক ঢুকিয়ে দেওয়া হচ্ছে যাতে দলের ক্ষতি হয়।
বাদ দেওয়ার, হ্যাঁ।
না, এরম কোনো ব্যাপার না, আমি তো কোনো পলিটিক্স করি না না প্রথম কথা, আমি যদি কোনো পলিটিক্স করতাম, কোনো পার্টি থেকে ছেড়ে অন্য পার্টিতে আসতাম, তাহলে আপনারা এই কথাটা বলতে পারতেন।
এটার পেছনে বলছে যে আইপ্যাকেরও খেলা আছে, মানে আপনাকে দিয়ে আইপ্যাক একটা ওনার পার্টিতে ঢুকিয়ে একটা বদনাম করার একটা চেষ্টা হয়েছে, এরকমও কিন্তু অলরেডি ওদের গ্রুপ থেকে সেটা প্রচার করা হচ্ছে।
না, কিসের বদনাম আমি তো জানতামই না। আচ্ছা, আপনারা যদি, আমি যদি জানতাম তাহলে চার নম্বরের পর পাঁচ নম্বর আমার নামটাই কেন উঠলো? ওনারা, উনি তো নিজেই ডিসাইড করেছিলেন উনি চারজনকেই ডিক্লেয়ার করবে, তিনি তো পাঁচজনকে আমাকে হঠাৎ করে ডিক্লেয়ার করার মানেটা কি?
আচ্ছা, আপনি তাহলে স্টেজে প্রতিবাদ করলেন না কেন?
তা না, স্টেজে তো আমাকে তখন বলা হয়নি কি মানে তুমি তোমাকে ডাউনও করিয়ে দেওয়া হবে। আমাকে বলেছিল দাঁড় করাবে, তাই আমি জন্য দাঁড়িয়েছি। আমাকে যদি এখন হঠাৎ করে কেউ বি যদি অপরচুনিটি দেয়, আমি তো নিশ্চয়ই চাইবো সেই অপরচুনিটিটাকে অ্যাবজর্ব করার জন্যে, কারণ আমি একটা সোশ্যাল ওয়ার্ক, আমি একটা ইনফ্লুয়েন্সার, তো আমি আমার তো রাস্তা নিশ্চয়ই চাইবো যে আমি মানুষের জন্য কাজ করার জন্য কারোর একজনের হাত ধরি। তো যদি কেউ আমার হাত বাড়ায় তো আমি নিশ্চয়ই হাত ধরার চেষ্টা করব।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।